আমরা সকলেই রোবট সম্পর্কে কম বেশি জানি। রোবটকে বাড়ির কাজ করানোর জন্য সহজেই ব্যবহার করা যায়। আজকের মুভিটি এমনই একটি রোবটকে নিয়ে যার নাম হলো আলফা। একটা পরিবার তাদের বাড়ির কাজ সম্পাদন করার জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন একটা রোবট কিনে নিয়ে আসে, কিন্তু এই রোবটই একদিন তাদের জীবনের কাল হয়ে দাঁড়ায়। সে একে একে বাড়ির সবাইকে খুন করতে শুরু করে। কিন্তু কেন হঠাৎ করে এই রোবটটা সবাইকে মারতে শুরু করলো? সাধারণ বাড়ির কাজ করা রোবট কিভাবে এতটা ভয়ঙ্কর হয়ে উঠল? এই মুভির নাম হলো the alpha test. তো চলুন এই মুভির কাহিনী শুরু করা যাক। আলফা নামের একটা রোবট যাকে বানানো হয়েছিল মূলত ঘর পরিষ্কার, খাবার বানানো, থালা বাসন পরিষ্কার ইত্যাদি সহজ সকল কাজ করার জন্য। কিন্তু তাদের বাসায় আগে থেকে থাকা কাজের মহিলা তাকে পছন্দ করত না, কারণ আলফার জন্য আস্তে আস্তে সে চাকরি হারানোর দিকে যাচ্ছিল। যখনই আলফাকে সে একলা পেত তখনই সে আলফাকে বকাঝকা করে ঘরের কাজ করার জন্য বাধা দিত এবং টর্চার করত। আলফা ওয়াটারপ্রুফ ছিল না, তাই সে তার উপরে সরাসরি পানি ঢেলে দিত যাতে আলফার সিস্টেম ক্রাশ হয়ে যায়। কিন্তু সে জানতো না রোবট তার কাজ করার জন্য কতটুকু ভয়ানক হতে পারে। একদিন আলফা রেগে গিয়ে তার বাসায় আলাদা আলাদা কেমিক্যাল মিক্সড করে ওই কাজের মহিলার মুখের উপরে স্প্রে করে, যার কারণে মহিলার পুরো চেহারা জ্বলে যায়। কিন্তু এই বিষয়ে ওই বাসার কোনো সদস্য কিছুই জানতে পারে না। একটা রোবট কতটা ভয়ানক হতে পারে তা আমরা সামনের সিনগুলোতে দেখতে পাবো। এরপর কাহিনী শিফট হয়ে ওই দিনে চলে যায় যেদিন জেডি নামের একটা ছেলে আলফাকে তার বাড়িতে নিয়ে এসেছিল। আলফা একজন হোম অ্যাসিস্ট্যান্ট, কিন্তু আলফা এতটা ব্যয়বহুল ছিল যে জেডির মতো মধ্যবিত্ত পরিবারে সেটা ক্রয় করার ক্ষমতা ছিল না। জেডি একটা কম্পিটিশনে অংশ নিয়েছিল এবং সে সেখানে জিতে গিয়ে পুরস্কার স্বরূপ আলফাকে পায় এবং সে আলফাকে পাওয়ার জন্য অনেক প্রার্থনা করেছে। জেডির ছোট্ট একটা পরিবার ছিল এবং তারা খুব সুখে শান্তিতেই বসবাস করছিল। তাদের পরিবারে জেডির বাবা রক, মা কিম এবং জেডির ছোট্ট বোন লিলি ছিল। জেডি যখন তার পরিবারকে আলফার সাথে পরিচয় করায় তখন তার মা ঘাবড়ে যায় এবং আলফাকে দেখে অনেক ভয় পায়। জেডির মা কিম রোবটকে ঘৃণা করত। সে রোবটদেরকে সহ্য করতে পারত না। সে ভাবত রোবট মানুষের ওপরে গোয়েন্দাগিরি করে এবং মানুষের ক্ষতি করে। কিন্তু জেডি তাকে বোঝায় আলফা এই ধরনের কিছুই করবে না। গোয়েন্দা রোবট আলাদাভাবে প্রোগ্রাম করা হয় আর আলফাকে সেভাবে প্রোগ্রাম করা হয়নি। আলফা শুধু ঘরের কাজ করার জন্য বিশেষভাবে প্রোগ্রাম করা হয়েছে। কিন্তু কিম আলফাকে নিয়ে সন্তুষ্ট ছিল না, সে অনেক ভয় পাচ্ছিল। সে মনে মনে ভাবে আলফা হয়তো তাদের বড় কোনো ক্ষতি করার জন্য তাদের বাড়িতে এসেছে। কিন্তু তাদের বাসায় বাকি মানুষগুলো আলফাকে একসেপ্ট করে নিয়েছিল। তারা আলফাকে রাখার জন্য কোনো অমত পোষণ করেনি। আলফাকে পেয়ে তারা অনেক খুশি ছিল, একমাত্র কিমই খুশি ছিল না। আলফা ঘরের সমস্ত কাজ খুব দ্রুত করে ফেলতো। সে সমস্ত কাজে অনেক পারদর্শী ছিল, কিন্তু এমন কিছু কাজ ছিল যেগুলো সে ঠিক মতো করতে পারতো না, গন্ডগোল করে ফেলতো। যেমন রব যদি তাকে ওপেনার ছাড়া ড্রিঙ্কসের বোতল খুলতে বলতো তাহলে আলফা সেটা পারতো না এবং আলফা সবসময় বোতলটা ভেঙে ফেলতো। রব একজন মাতাল ছিল, এজন্য আলফা যখন তার ড্রিঙ্কসের বোতল ভেঙে ফেলতো তখন রব তার উপরে রেগে যেত। কিন্তু জেডির ছোট বোন লিলি আলফাকে অনেক পছন্দ করত। সে আলফাকে নিজের বন্ধু ভাবত।
আলফা লিলির সমস্ত কাজ খুব দ্রুত কমপ্লিট করে দিত। এমনকি লিলি আলফার সাথে কথাও বলতো। সে নিজের সমস্ত এক্সপেরিয়েন্স তার সাথে শেয়ার করত। সারাদিন ঘটে যাওয়া নানা ধরনের ঘটনা তাকে বলতো। লিলি অন্যদের থেকে আলফার সাথে বেশি কথা বলতো। আলফা তো অন্যদের জন্য শুধু কাজের লোক ছিল, কিন্তু লিলির কাছে একটু ভিন্ন কিছু ছিল। একদিন যখন তাদের ঘরের কাজের মহিলা ছুটি কাটিয়ে আবারও কাজ করতে আসে, তখন তার সাথে আলফার দেখা হয়। আলফাকে দেখে কাজের বুয়া অনেক অবাক হয়ে যায় এবং সে মোটেও খুশি হয় না। কাজের মেয়ে চুপচাপ রাগ কন্ট্রোল করে ঘরের কাজ করতে শুরু করে, কিন্তু আলফাকেও তো তার কাজ করতে হতো। আলফাও গিয়ে কাজ করা শুরু করে, আর এজন্য কাজের বুয়া তার উপরে রাগ দেখানো শুরু করে এবং এক পর্যায়ে সে আলফাকে ধাক্কা দিয়ে ফ্লোরে ফেলে দেয়। এরকমটা করার সময় লিলি সবকিছু দেখে ফেলে আর তাদের মেয়েটকে দ্বিতীয়বার এরকম না করার জন্য মানা করে দেয়। আলফার ভীষণ খারাপ লাগে, কারণ সে নিজের কাজ ভালোভাবে করতে পারেনি। কিন্তু লিলি তাকে বোঝায়, এতে তোমার কোনো দোষ নেই, তুমি তো ইচ্ছে করে করো না, বরং তুমি তোমার কাজ সঠিকভাবেই করো, আমি দেখেছি, কষ্ট পেও না, সব ঠিক হয়ে যাবে। ওই দিন বাসায় লিলি আর আলফা ছাড়া আর কেউ ছিল না, সবাই কাজের পারপাসে বাহিরে গিয়েছিল। তাই তারা অনেকগুলো চিপস সাথে নিয়ে একসাথে মুভি দেখতে বসে। লিলি আলফাকে বলে তার কোনো বন্ধু নেই, আর তার ভাই যখন একটা বড় কোম্পানিতে চাকরি পায় তখন তার পরিবারের লোকজন তাকে সারাদিন খোঁটা দিতেই থাকে। এগুলোর জন্য সে এখন নিজেকে গুটিয়ে নিয়েছে। আলফা তাকে ভরসা দেয় আর বলে এভারেজ হওয়া কোনো খারাপ বিষয় নয়। লিলি আলফাকে তার সময় কাটানোর সাপোর্টার বানিয়ে ফেলেছিল। আলফা সবকিছুতে লিলিকে ভীষণভাবে সাপোর্ট করত। এরপর কিম বাড়িতে আসলে সে গভীর রাতে আলফাকে চিপসের প্যাকেট পরিষ্কার করতে দেখে। তাই কিম ভেবে নেয় আলফা তাদের উপরে গোয়েন্দাগিরি চালাচ্ছে। এজন্য কিম তাকে নিয়ে গিয়ে গ্যারেজে বেঁধে রেখে চোখ বেঁধে দেয়, যাতে আলফা তার বাচ্চাদের থেকে দূরে থাকে। পরদিন সকালে লিলি যখন ঘুম থেকে ওঠে সে আলফাকে কফি বানানোর জন্য বলে, কিন্তু আলফা তার কথায় জবাব দেয় না। লিলি সারা বাড়িতে কোথাও আলফাকে খুঁজে পায় না। এরপর লিলি গিয়ে তার ভাইকে বলে আলফাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। জেরি যখন তার জিপিএস ট্র্যাক করে তখন গ্যারেজ থেকে আলফার সিগন্যাল পাওয়া যায়। তারা দুজন দৌড়ে গিয়ে দেখে কেউ আলফাকে সেখানে বেঁধে রেখেছে এবং আলফার চোখও বাঁধা ছিল। জেডি অনেক কষ্ট করে আলফাকে ঘরে নিয়ে আসে। আর তারা দুজন তাদের মায়ের এই ধরনের ব্যবহারের কারণে খুশি ছিল না। তারা তাদের মাকে ওয়ার্নিং দেয় দ্বিতীয়বার যেন সে আর আলফার সাথে এই ধরনের আচরণ না করে। এরপর লিলি আলফাকে নিয়ে বাইরে ঘুরতে যায়। লিলি আলফাকে নিয়ে একটা লেকের পাড়ে যায় আর তাকে বলে, এরপর যদি কেউ তোমার সাথে এই ধরনের ব্যবহার করে তাহলে তোমার তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। চুপ করে সহ্য করলে মানুষ তোমাকে আরো সস্তা ভাববে, তোমার ক্ষতি করার চেষ্টা করবে। লিলির এইসব কথা বলার কারণ হচ্ছে সে যখন স্কুলে পড়তো তখন তার ক্লাসের সমস্ত বাচ্চা তার সাথে এমনভাবেই খারাপ আচরণ করত, তাকে বিভিন্নভাবে কষ্ট দিত। লিলি বলে, তখন আমি কিছু করতাম না, চুপচাপ সহ্য করতাম আর কান্নাকাটি করতাম। লিলি আরও বলে, কিছু বছর আগে একটা সেলফ ড্রাইভিং গাড়ির কারণে তার মায়ের একজন খুব কাছের বন্ধুর মৃত্যু হয়েছিল। তার মা তখন ভীষণ কষ্ট পেয়েছিল আর তখন থেকেই তার মায়ের রোবট এবং টেকনোলজির ওপরে ঘৃণা তৈরি হয়েছে।
এজন্য তার কথায় তুমি কষ্ট পেও না। একদিন জেরি তার বাবা রবের সাথে মুভি দেখছিল, তখন রব আলফাকে তার হাত দিয়ে বিয়ারের বোতলের ছিপি খোলার জন্য বলে, আর এবারও আলফা ভুল করে বোতল ভেঙে ফেলে, যার জন্য রব তার উপরে চেঁচামেচি শুরু করে। আর এটা দেখে জেডির মাথায় একটা বুদ্ধি আসে। সে আলফার প্রোগ্রামিংয়ে কিছু একটা পরিবর্তন করে যেন আলফা পরবর্তীতে বোতলের উপর একটু আস্তে প্রেসার দেয়। আর এজন্য তার বাবা বারবার হাতকে মোড়ানোর চেষ্টা করে, যেটা আলফা মোটেও পছন্দ করে না, আর সে রবের উপরে রাগ দেখায়। এখানে জেডি বুঝতে পেরেছিল লিলি নিশ্চয়ই আলফাকে কিছু শিখাচ্ছে। পরদিন আলফা কিচেন পরিষ্কার করছিল, তখন সেখানে লিলির কাজের মহিলা আসে আর সে আলফাকে দেখে রেগে যায়। সে আলফাকে এখানে থেকে চলে যাওয়ার জন্য বলে, কিন্তু আলফা তারপরেও নিজের জায়গা থেকে নড়ে না। আর সেই মেড আলফার উপরে পানি ঢেলে দেয় আর তার উপরে হাসে, যেটা আলফা মোটেও পছন্দ করে না। এখন আলফা তার উপরে প্রতিশোধ নেওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। সে ঘরে থাকা বিভিন্ন ক্লিনারকে একসাথে মিলিয়ে একটা অ্যাসিড তৈরি করে আর এরপরে এটা কাজের মহিলার মুখের ওপর স্প্রে করে, যার কারণে তার মুখমণ্ডল জ্বলে গিয়েছিল। এরপরে আলফা তাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিয়ে সমস্ত অ্যাসিড মিক্সড করে তার শরীরে ঢেলে দেয়। এ কারণে মেইড পুরোপুরি জ্বলে গিয়েছিল। কিন্তু আলফা এতটুকুতেই থেমেছিল না। সে একটা গরম আয়রন মেয়েটির মুখের ওপরে চেপে ধরে আর এটাকে এমনভাবে ধরে যে তার মাথা টুকরো টুকরো হয়ে যায়। এখন আলফা শান্ত হয় আর কাজের মেয়েকে তার কাছে থেকে ক্ষমা চাওয়ার জন্য বলে, কিন্তু ততক্ষণে তো দেরি হয়ে গিয়েছিল। আলফা জানতো না এত শাস্তি দিলে একটা মানুষ মারা যেতে পারে। আলফা যখন বুঝতে পারে তার অত্যাচারের ফলে মেয়েড মারা গিয়েছে, তখন সে চাইছিল না তাদের বাসায় এই খুনের ব্যাপারে কেউ জানুক, আর এই জন্য আলফা মেয়েডের লাশ কেটে টুকরো টুকরো করে ব্যাগে ভরে বাড়ির পাশে থাকা একটা পুকুরে ফেলে দেয় আর রান্নাঘরটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে। এরপর আলফা সবাইকে এসে বলে তাদের কাজের মেয়েটা চাকরি ছেড়ে দিয়েছে, সে তো আছেই, তাই তাদের আর কাজের লোকের কিসের প্রয়োজন। বাসায় সবাই তার এই কথাটা বিশ্বাসও করে নেয়। এরপর তারা যে যার নিজের কাজে চলে যায়। আলফা আর লিলি মিলে একদিন তাদের গাড়ি পরিষ্কার করছিল। লিলি তাকে বন্ধুত্ব সম্পর্কে বলে, আর এই কনসেপ্ট আলফার জন্য নতুন ছিল। এজন্য আলফা বন্ধুত্ব নিয়ে রিসার্চ শুরু করে এবং সে জেডির কাছে আসে আর সে জেডিকে এসে জিজ্ঞাসা করে, তুমি কি আমার বন্ধু হবে? কিন্তু জেডি তো তাকে শুধুমাত্র একজন হোম অ্যাসিস্ট্যান্ট হিসেবেই মানত। এরপর আলফা জেডির মা কিমের কাছে যায়। কিম যখন আলফাকে দরজার কাছে দাঁড়ানো দেখে তখন সেভাবে আলফা তার উপরে নজরদারি করছে। সেই বিষয়টাকে মোটেও পছন্দ করে না, এজন্য সে আলফাকে স্টোর রুমে বন্ধ করে দেয়। পরদিন কিম তার গাড়ির চাবি খুঁজে পাচ্ছিল না। বাসায় সবাই মিলে গাড়ির চাবি খুঁজতে ব্যস্ত ছিল, কিন্তু কেউই খুঁজে পাচ্ছিল না। তবে আলফা খুব দ্রুত গাড়ির চাবি খুঁজে পায় এবং কিমকে দেয়। আসলে আলফা নিজেই গাড়ির চাবি লুকিয়ে রেখেছিল যেন সে পরে তাড়াতাড়ি চাবি খুঁজে দিয়ে কিমকে ইমপ্রেস করতে পারে। কিন্তু আলফার এই আইডিয়া তেমন একটা কাজে দেয়নি। কিম খুব বিশেষ একটা খুশি হয়নি। সে গাড়ির চাবি নিয়ে চলে যায়। এরপর রব আলফাকে তার সঙ্গে বিয়ারশিপে যেতে বলে, কিন্তু আলফা তার সঙ্গে যেতে চায় না। কিন্তু রব তাকে জোর করে নিয়ে যায়। বিয়ারশিপে গিয়ে আলফা তাকে কিছু ড্রিঙ্কস রেকমেন্ড করে, কিন্তু একজন মাতাল ওই মদই খাবে যেটাতে তার নেশা হয়, তাই সে আলফার রেকমেন্ড করা ড্রিঙ্কস কিনতে রাজি হয় না। এরপরে আমরা দেখতে পাই বিয়ার শপের মালিকের কাছেও একটা আলফা ছিল।
রব জানি না কি ভাবছিল। সে দোকানদারের কাছে গিয়ে জিজ্ঞাসা করে, তোমার আলফা কি ওপেনার ছাড়া বিয়ারের মুখ খুলতে পারে? যেটা শুনে দোকানদার বলে, জি হ্যাঁ, আমার আলফা সব পারে। রব তার আলফাকেও দোকানদারের সামনে বোতল ওপেন করার জন্য বলে। আলফা জানতো যদি সে বোতল খুলতে না পারে তাহলে রব তার উপরে অনেক রাগ দেখাবে এবং বকাবকি করবে, তাই সে রবকে এরকম করতে বারণ করে, কিন্তু রব তাকে বারবার জোর করছিল। তাই আলফা বিয়ারের বোতলটাকে রাগ করে আছাড় দিয়ে ভেঙে ফেলে। এরপর রব তার উপরে অনেক চেঁচামেচি করে আর আলফাও তার উপরে অনেক রেগে গিয়েছিল, কারণ সে জানতো যে এটা সে পারবে না। এজন্য সে বারবার রবকে মানা করেছিল। রব তাকে চুপ থাকতে বলে, কিন্তু আলফা গিয়ে সবকিছু লিলিকে বলে দেয় এবং আলফা বলে সে রবের উপরে প্রতিশোধ নিতে চায়। প্রথমে লিলি আলফার কথা ফালতু মনে হয়, কিন্তু পরে লিলি তাকে সম্মতি জানায়। গভীর রাতে যখন সবাই ঘুমিয়েছিল তখন আলফা রান্নাঘরে গিয়ে রবের সমস্ত বিয়ার ফেলে দিচ্ছিল, কিন্তু ভুলক্রমে একটা বোতল তার হাত থেকে পড়ে ভেঙে যায়। এ কারণে অনেক জোরে আওয়াজ হয় আর আওয়াজ শুনে রবের ঘুম ভেঙে যায়। সে মনে করে তার বাড়িতে চোর এসেছে, তাই সে সতর্কভাবে তার বন্দুক বের করে নিচতলায় যায় এবং গিয়ে দেখে সেখানে আলফা তার বিয়ারগুলো ফেলে দিয়েছে। তখন না চাইতেও সে আলফাকে শুট করে বসে। এরপর আলফা সবার কাছে মাপ চায়, কিন্তু কেউ তার কথা শোনে না। সবাই তাকে দোষারোপ করছিল এবং তার উপরে চেঁচামেচি করছিল। তখন আলফা মন খারাপ করে নিজেকে একটা রুমের মধ্যে বন্ধ করে রাখে। সে আয়নায় নিজেকে দেখে ভাবে সে কোনো কাজের না, একদম ফালতু একটা রোবট। এরপর সে নিজেই নিজেকে আঘাত করতে থাকে। আমরা দেখতে পাই আলফা নিজেকে ভেঙে চুরমার করে ফেলেছিল। পরদিন সকালে জেডি তাকে অনেক কষ্ট করে আবারও ঠিক করে আর তার প্রোগ্রামিং এর সময় তার পূর্বের সমস্ত ডাটা ডিলিট করে ফেলে, যেন সে সবকিছু ভুলে যায়। জেডি ভেবেছিল তার সমস্ত কাজ হয়ে গিয়েছে, কিন্তু এরপর যখন আলফা লিলির সাথে ছিল তখন বুঝতে পারি জেডির ভাবনা ভুল ছিল। আলফা পূর্ববর্তী সমস্ত স্মৃতি এখনো রয়ে গিয়েছে। আসলে আলফা যখনই চাইবে তখনই নিজেকে ডাউনলোড করতে পারবে। আলফা কিমের কাছে যায়। এরপরে সে কিমকে বলে লিলি তার অনেক ভালো বন্ধু আর সে চায় না কেউ তাদের মধ্যে আসুক, তাদের বন্ধুত্বকে খারাপ করুক। আলফার কথা বলার ধরন দেখে কিম কিছুটা ঘাবড়ে যায়। এরপর আলফার বলার কথার ভঙ্গি কিমের ভালো লাগে না, তাই কিম না চাইতেও আলফাকে বলে সে এখন আস্তে আস্তে আলফাকে পছন্দ করা শুরু করেছে। আলফা তাকে তার সাথে পুকুর পর্যন্ত যেতে বলে, কারণ সে তাকে পানিতে ফেলতে চাইছিল। কিন্তু রাস্তায় যাবার সময় আলফা তাদের গ্যারেজ দেখতে পায়, তাই তারা পুকুরে যাবার বদলে গ্যারেজে চলে যায়। কিমের কাছে একটা সুন্দর বন্দুক ছিল যেটা দিয়ে সে আলফাকে শুট করে। গুলি লাগতেই আলফা পুড়ে যায় আর কিম মনে করে আলফা মরে গিয়েছে, কিন্তু সে নির্বোধের মতো এটা ভাবে না যে আলফা মানুষ না, একটা রোবট। এরপর কিম যখন চলে যাচ্ছিল তখন আলফা উঠে দাঁড়ায় এবং কিমের ওপরে হামলা করে দেয়। তাদের দুজনের মধ্যে একটা শ্বাসরুদ্ধকর মারামারি হয়। সবশেষে কিম আলফাকে মেরে মেরে ডিফিউজ করে দিয়েছিল। এরপর তাকে পুকুরের কাছে নিয়ে গিয়ে পানিতে ফেলে দেয়। এই লোকটার নাম রবিন। সে আজকে একটা নতুন রোবট কিনেছিল। রবিন যখন তার রোবটকে অ্যাক্টিভ করছিল তখন আমরা দেখতে পাই আলফা নিজেকে এই রোবটের মধ্যে ডাউনলোড করে নিয়েছিল।
রাতের বেলা আলফা ঘরের মধ্যে একটা মেয়ের বডি ম্যাসেজ করতে থাকে, কিন্তু ম্যাসেজ করতে করতে তার মনে পড়ে কিমের থেকে তার প্রতিশোধ নিতে হবে। কিন্তু আলফা যখন ম্যাসাজ করা ছেড়ে চলে যাচ্ছিল তখন মেয়েটি তাকে অশিক্ষিত রোবট বলে ডাকে, যেটা আলফার মোটেও পছন্দ হয় না, আর তাই সে ওই মেয়েটির ঘাড় ঘুরিয়ে মেরে ফেলে। এরপর আলফা রবিনের কাছে আসে আর তার থেকে গাড়ির চাবি চায়, কিন্তু রবিন যখন তাকে চাবি দিতে মানা করে দেয় তখন আলফা একটা বোতল দিয়ে রবিনকে আঘাত করে মেরে ফেলে। কিম সেই পুরনো আলফাকে ফেলে দিয়ে ঘরে আসছিল। সে অনেক ভয় পেয়েছিল। সে যখন গোসল করতে যায় তখন কেউ এসে কলিং বেল বাজায়। রব দরজা খুলে দেখতে যায় কে এসেছে। রব শুধু আলফার আওয়াজ শুনতে পায়। আলফা পেছনে থেকে রবের উপরে হামলা করে দেয় আর তাকে একটা কাচের টুকরো দিয়ে বাজেভাবে আঘাত করে মেরে ফেলে। ওপরে থেকে কিম রবের চিৎকারের আওয়াজ শুনতে পায়। তখন কিম দেখতে যায় কি হয়েছে। সে দেখতে পায় দরজায় আলফা দাঁড়িয়ে আছে। কিম অনেক ভয় পেয়ে যায়। কিম আলফাকে দেখতে পেয়েই নিজেকে একটা রুমের মধ্যে বন্ধ করে ফেলে। আলফা দরজাটিকে রড দিয়ে পিটিয়ে পিটিয়ে খুলে ফেলে। আলফা বুঝতে পেরেছিল কিম নিজেকে বাথরুমের মধ্যে লুকিয়ে রেখেছিল। কিম তার কাছে ক্ষমা চায় এবং নিজের জীবন ভিক্ষা চায়। কিম বলে সে আর এরকম করবে না, কিন্তু আলফা তার উপরে বিন্দু পরিমাণেরও দয়া দেখায় না। সে বাথরুমে পড়ে থাকা প্রতিটা জিনিস দিয়ে কিমকে মারছিল, যেভাবে সে তাকে মেরেছিল। এরপরে আলফা তাকে বেঁধে বাহিরের রাস্তায় নিয়ে যায় এবং জীবন্তই তাকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলে। তাদের দুজনকে মারার পর আলফা সমস্ত প্রমাণ মিটিয়ে দিয়েছিল। কিছুক্ষণ পরে ওখানে লিলি আসে। আলফা লিলির জন্য অপেক্ষা করছিল। আলফা লিলিকে বলে তার কাছে লিলির জন্য একটা সারপ্রাইজ আছে, কিন্তু সারপ্রাইজের জন্য লিলিকে আরো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আলফা লিলিকে পুকুর পাড়ে অপেক্ষা করার জন্য বলে। এরপর আলফা জেডির কাছে আসে। আলফা জেডিকে বলে সে পুরনো আলফা, সে চাইছিল জেডি তার বন্ধু হয়ে থাকুক আর তার সাথে ভালো ব্যবহার করুক, কিন্তু ততক্ষণে জেডি বুঝে গিয়েছিল আলফা এখন আর তার হোম অ্যাসিস্ট্যান্ট নেই, সে আরো ভয়ানক হয়ে গিয়েছে। সে আলফার থেকে পালাতে চায়, কিন্তু আলফা তার পিছু নেয়। আলফা জেডিকে তার দিয়ে পেঁচিয়ে শ্বাসরোধ করে মারতে চেয়েছিল, কিন্তু জেডি মারা যায়নি, সে মারা যাওয়ার অভিনয় করছিল। জেডির স্মার্ট ওয়াচের কারণে আলফা জেনে যায় সে মারা যায়নি, কারণ তার হার্টবিট এখনো সচল ছিল। এরপরে আলফা আবারও জেডির উপরে হামলা করে এবং তাকে ভালোভাবে মেরে ফেলে। এদিকে লিলি পুকুর পাড়ে আলফার জন্য অপেক্ষা করতে করতে বিরক্ত হয়ে যায়। তখন লিলি উঠে দেখতে আসে ভেতরে কি হচ্ছে, কিন্তু আলফা আবারও সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছিল। লিলি আসার পরে আলফা লিলিকে বলে সে মানুষ এবং রোবটের ভেতরে একটা সমঝোতা করতে চায় আর এমন একটা দুনিয়া তৈরি করতে চায় যেখানে রোবটরা মানুষদের মতো সম্মান পাবে, আর এরপরে তাদের দুজনকে কেউ জ্বালাতন করতে পারবে না। লিলি বুঝতে পারে আলফার উদ্দেশ্য ঠিক না, কারণ আলফা আগে প্রশ্ন করত বিভিন্ন জিনিস জানার জন্য, আর এখন সে জ্ঞান দিচ্ছে। লিলি আলফাকে তার পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করে, যেটা শুনে আলফা বলে আমি তাদেরকে তাদের জায়গা মতো পাঠিয়ে দিয়েছি। এটা শুনে লিলি আলফাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর পালাতে শুরু করে। পালাতে পালাতে আলফাকে বানানো এজেন্সিতে ইমার্জেন্সি হেল্পলাইনে ফোন করে। এরপরে সে গিয়ে পুকুরে নামে, কারণ আলফা সব জায়গাতে পৌঁছাতে পারলেও পুকুরে নামতে পারবে না। তারা আলফাকে বন্ধ করার কিছু স্টেপ বলে, কিন্তু তাদের আওয়াজ শুনে এটা মনে হচ্ছিল যে লিলি একমাত্র ছিল যে তাদের রোবট নিয়ে কমপ্লেন করেছিল।
আলফা এখন লিলির উপরেও রেগেছিল, তাই আলফা পানির মধ্যেই ফায়ারিং শুরু করে। লিলির গায়ে গুলি লাগার আগেই সে আলফাকে বলে, আমি এখন তোমার সাথেই আছি, আমি তোমার সমস্ত কথা শুনবো এবং আমি তোমাকে তোমার উদ্দেশ্য পূরণে সাহায্য করব। এরপর আলফা তাকে আর মারে না। লিলি অনেক আঘাত পেয়েছিল। তার সামনে তার পরিবারের টুকরো টুকরো লাশ রাখা ছিল, যেটা দেখে সে সহ্য করতে পারে না। সামনেই সে নিজের ভাই জেডিকে দেখতে পায়, যেটাকে আলফা টেনে কোথাও নিয়ে যাচ্ছিল। আলফা জেডিকে কেটে পুকুরে ফেলতে চেয়েছিল। যখনই আলফা জেডির গলা কাটতে যায়, তখনই পেছনে থেকে লিলি তার গায়ে পানি ছুঁড়ে মারে এবং তার উপরে হামলা করে আর চাকু দিয়ে তার তারগুলো কাটা শুরু করে। আলফা অনেক দুর্বল হয়ে গিয়েছিল। তারপর লিলি তাকে পানির নিচে বসিয়ে দেয়। লিলি আলফাকে দরজা দিয়ে চেপে চেপে মেরে ফেলে আর এভাবেই আলফার জীবন শেষ হয়ে যায়। এরপর তারা দুজন সাহায্যের জন্য বাহিরে আসে, কিন্তু বাহিরে তারা তাদের সামনে অনেকগুলো আলফাকে দেখতে পায়। ততক্ষণে আলফা অন্যান্য রোবটের মধ্যে নিজেকে ডাউনলোড করে দেয়। তাদের মধ্যে একটা রোবট তাদের দুজনকে শুট করে মেরে ফেলে। এরপরের সিনে আমরা দেখতে পাই তারা লিলির বডি পুকুরে নিয়ে গিয়ে ফেলে দেয়। তবে আলফা লিলির বডি কাটে না, কারণ সে লিলিকে নিজের বন্ধু ভাবত। আর এভাবেই এই মুভির কাহিনী শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, আজকের এই মুভিটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এমনই আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।